হ্যালো বন্ধুরা, স্বাগতম Cartoon Pahar, যেখানে হাসি, মজা আর কার্টুনে ভরা এক নতুন দুনিয়া। চলো তাহলে আজকের দারুণ কার্টুন ভূতের গল্পটা দেখে নিই। গ্রামের প্রাইমারি স্কুলটি দিনের বেলায় শিশুদের চিৎকার ধ্বনিতে ভরে ওঠে। প্রতিটি ক্লাসরুমে হাসি, খেলাধুলা আর শিক্ষকদের ব্যস্ততা। তবে রাতের অন্ধকারে স্কুলের লম্বা কনক্রিটের হলওয়েতে নিঃশব্দতা নেমে আসে। ওই নিঃশব্দতার মধ্যে লুকিয়ে থাকে একটি রহস্য, যা শুধু তৃতীয় ক্যামেরার চোখে দেখা যায়। স্কুলে তিনটি সিসিটিভি ক্যামেরা রয়েছে, দুইটি প্রধান করিডোর ও প্রবেশপথে স্থাপন। কিন্তু তৃতীয়টি, যা পুরনো কম্পিউটার ল্যাবের দিকে তাকিয়ে আছে, মাঝে মাঝে অদ্ভুত আচরণ করে। প্রথমেই সবাই ভাবত হার্ডওয়্যার সমস্যা, কিন্তু ধীরে ধীরে অদ্ভুত ঘটনা এক বাস্তব ভয়ঙ্কর রহস্যে পরিণত হয়। ঘটনার শুরু, নিরাপত্তা প্রহরী মোহাম্মদ আলী রাত 11টার দিকে ক্যামেরার ফুটেজ চেক করছিলেন। দুইটি ক্যামেরা সচল। তৃতীয় ক্যামেরার স্ক্রিনে অদ্ভুত ঝাপসা ছায়া দেখা যাচ্ছিল। কারো সঙ্গে খেলার ছায়া, আলী নিজেকে বলল। সে ল্যাবের লাইট জ্বালাল। বাতাস বইছে, তবে ঘরের ভেতরে কেউ নেই। পরদিন প্রধান শিক্ষক হুমায়ুন স্যার ফুটেজ দেখলেন। তিনি অবাক হয়ে বললেন, এই কি, গতরাতের ফুটেজে কেউ নেই, অথচ ঘরে কেউ ঘুরছে? পুলিশ তদন্ত। পুলিশ কর্মকর্তা রাশিদ ভাই ঘটনাস্থলে এলেন। ক্যামেরা তিনটি কি সচল? জি, দুইটি ঠিক আছে, তৃতীয়টি মাঝে মাঝে অদ্ভুত ছায়া দেখায়। পুলিশের সিসিটিভি বিশেষজ্ঞ চেক করলেন। সফটওয়্যার ঠিক আছে, হার্ডওয়্যারও। বিশেষজ্ঞ বললেন, মনে হচ্ছে কেউ বা কিছু এই ডিভাইসের মাধ্যমে নিজেকে দেখা যাচ্ছে। প্রথম সাক্ষাৎ। এক রাতে আলী আবার মনিটর চেক করছিল। তৃতীয় ক্যামেরার স্ক্রিনে দেখা গেল অচেনা ছায়া ঘরে ঘুরছে, কখনো বাতাসের মতো হালকা, কখনো হঠাৎ থেমে। পরদিন ফুটেজ দেখলে স্পষ্ট হয়, এটি কোনো মানুষের প্রতিচ্ছবি নয়, কেউ বা কিছু স্কুলের অতীতের ঘটনা পুনঃপ্রমাণ করছে। মধ্যভাগ। ধীরে ধীরে ছায়া স্পষ্ট হয়ে ওঠে। পুলিশ ও শিক্ষকরা রাতের নিরাপত্তা রাউন্ড বাড়ায়। ফুটেজে দেখা যায় স্কুলের প্রাক্তন শিক্ষার্থী, যে বছর আগে রহস্যজনকভাবে হারিয়েছিল। ছায়া কখনো ল্যাবের ডেস্কে বসে, কখনো বারান্দায় ঘোরে। শিক্ষকরা বুঝতে পারে এটি শুধু দেখা নয়, ছায়া স্কুলের স্মৃতি ও ঘটনা পুনরায় প্রমাণ করছে। এক রাতে ছায়া ডেস্কের পাশে বসে। হঠাৎ ল্যাবের দরজা নিজে খুলে যায়। ল্যাবের পুরনো বইগুলো হঠাৎ পড়ে যায়। শিক্ষকরা উদ্বিগ্ন, তবে দৃঢ় নীরবতা বজায় রাখে। উত্তেজনা বৃদ্ধি। ছায়া প্রতিদিন বেশি সময় ধরে ফুটেজে দেখা যায়। ছাত্রদের স্কুলে রাতের কোনো ক্লাব বা গোষ্ঠী নেই। তারপর এক রাত আলী দেখতে পেল ছায়া ল্যাবের দরজা দিয়ে বাইরে চলে গেছে।
পুলিশ জানালো, সেই প্রাক্তন শিক্ষার্থী স্কুলে শেষ দেখা পাওয়ার দিন যে ঘটনা ঘটেছিল, তার কিছু স্মৃতি তৃতীয় ক্যামেরা পুনঃপ্রকাশ করছে। ছায়া চলাচল এখন আরও অস্বাভাবিক, কখনো খেলাঘরে, কখনো ক্যান্টিনে। প্রতিটি জায়গায় অতীতের দৃশ্য ফুটে উঠছে। ক্লাইম্যাক্স। এক রাতে পুলিশ, শিক্ষক এবং আলী ল্যাবে অপেক্ষা করছিল। ক্যামেরার স্ক্রিনে দেখা গেল ছায়া হঠাৎ দাঁড়িয়ে থাকে। অদ্ভুত শব্দ, ফিস ফিস, কানের কাছে গুঞ্জন। রাশিদ ভাই বলেন, এটি অতীতের কোনো ঘটনাকে পুনরায় প্রমাণ করছে। আমরা সরাসরি উপস্থিত হলে ছায়া স্থির হবে। তারা কৌশলে ছায়ার দিকে এগোল। এক মুহূর্তে ছায়া মুখোমুখি হয়ে দাঁড়াল। এক প্রাক্তন শিক্ষার্থী, মৃত নয়, তবে হারানো দিনের স্মৃতিতে আটকে। ছায়া আর কথা বলল না। তবে ক্যামেরার স্ক্রিনে দেখা গেল স্কুলের ছাদ, বারান্দা, মাঠ, সব জায়গায় গত বছরের ছাত্রদের খেলাধুলা, হাসি, ক্রীড়া অনুষ্ঠান পুনঃপ্রকাশ। সমাপ্তি। যদি এই ভিডিও তোমার ভালো লেগেছে তো লাইক দিন। তোমার প্রিয় পর্ব কোনটা সেটা কমেন্টে জানাও। আর নতুন মজা আর কার্টুনের গল্প পেতে সাবস্ক্রাইব করুন।